জানো মাসি, জেঠি না আমাকে ডেকেছিল। তুমি রাগ করেছো না আমি জেঠির ঘরে গেছি বলে?
না, আমি রাগ করিনি।
কি করব বলো, আমি তো যেতে চাইনি, জেঠি আমাকে টেনে নিয়ে গেল। আর জানো কি বলল?
আমি শুনতে চাই না ফুলকি। তুই জেঠির ঘরে গেছিস ঠিক আছে, সেখানের কোনো কথা আমাকে বলার কোনো দরকার নেই।
শোনোই না, আমাকে জিজ্ঞেস করলো জানো তো যে তোমরা জেঠির সম্বন্ধে কি কি বলো।
ফুলকি, বাচ্চা আছো, বাচ্চার মতো থাকো। একজনের কথা আরেকজনকে বলা আমি পছন্দ করি না, মনে থাকে যেন।
একজনের কথা আরেকজনকে বলা পছন্দ করি না, যেন মনে হয় আমাকে সহ্যই করতে পারে না।
কি হলো মেজ বৌমা?
এইসব আপনি কি করছেন বাবা?
আমার নিজের বলতে তো এই বইগুলোই ছিল, এগুলো গুছিয়ে নিলাম।
মানে গুছিয়ে নিলেন বাক্সে? বাবা, বাবা আপনি কি করতে চাইছেন? এই বইগুলো আপনার নিজের, আর এই ঘরটা, ঘরটা নিজের নয়?
আর যদি ঘরটা দেবেশের ভাগে পড়ে?
বাবা, বাবা, আমি জানি এই ঘরটা আপনার কাছে কতটা প্রিয়। বাবা, এই ঘরটা যদি দাদার ভাগে পড়ে, আমি ওদের হাতে পায়ে ধরবো, এই ঘরটা চেয়ে নেব। আপনি এখন এই বইগুলো গুছিয়ে রাখুন বাবা, আর নইলে আমি সমস্ত কিছু গুছিয়ে দিচ্ছি।
মেজ বৌমা, মায়া কাটাতে হলে পুরোপুরি কেটে ফেলাই ভালো। এই ঘরটার কথা বলছো? আরও অনেক কিছুই যে আমার প্রিয়, সব কিছু কি ধরে রাখতে পারলাম? পরি দিদি ভাই, সেও তো আমার ভীষণ প্রিয় ছিল, পারলাম তাকে ধরে রাখতে? এই ঘরটাকে ধরে রেখে কি হবে? তবে হ্যাঁ, এই বইগুলো, এগুলো তো আর ছাড়তে পারবো না, তাই এগুলোকে গুছিয়ে নিলাম। এখন আর কোনো চিন্তার কিছু রইল না। ভাগ হয়ে গেলে পর আবার বইগুলোকে সব সাজিয়ে নেব।
ভুল হয়ে গেছে বাবা, বড্ড ভুল হয়ে গেছে আমার। না বুঝে আমি বড্ড ভুল করে ফেলেছি। আমি আটকাবো বাবা, বাড়ি ভাগাও আমি আটকাবো।
থাক না মেজ বৌমা, কেন নিজেকে কষ্ট দিচ্ছ?
আমিও যে বাড়ি ভাগ করার কথা বলেছিলাম বাবা।
কেন চেয়েছিলে সে তো আমি জানি, মমতা তো আমাকে বলেছে সব।
কারো যদি কোনো একটু আক্কেল থাকে। 8টার সময় আসবে বলেছিলাম, 8টা তো বেজে গেল কখন, এখনো আসার নাম নেই। ধুর বাবা, আমার আর ভালো লাগছে না, কি যা করি না আমি।
এই এদিককার কি খবর?
একই রকম খবর। দেখো আমার কিন্তু এবার খুব টেনশন হচ্ছে।
কেন এত টেনশন করছো বলো তো?
আরে বাবা, যত রাত গড়াচ্ছে,
বলছি কোথায় রাখবো?
যেখানে খুশি সেখানে রাখ।
টেবিলের উপর রাখো।
যাও, কেকটা দিদিকে দিয়ে এসো।
তৃপ্তি মাসি, আচ্ছা, ডাক্তার সেনের আসার কথা আছে না? ওনাকে একটা ফোন করো না।
আসবে আসবে, এখন অনেক দেরি আছে।
কেন জানি না আমার মনে হচ্ছে আমরা আজকে ঠিক ধরা পড়ে যাবো, জানো?
তোমার কি হয়েছে বলো তো রানী? তোমাকে এত ভয় পেতে তো কোনোদিন দেখিনি।
আরে বাবা, তুমি কিছুতেই বুঝতে পারছো না, দিদি যদি আমাদের একবার ধরে ফেলে তাহলে তো।
কে ধরবে? দিদি কি ধরবে? যে মানুষটা ভালো করে চোখেই দেখতে পায় না। রানী, দিদির আর কোনো বাঁচার ইচ্ছেই নেই। এই যে আজ বাবলি আসবে না, এটা তো আমরা জানি। তার মানে দিদি আরেকটু মৃত্যুর দিকে এগিয়ে যাবে, আরেকটু মৃত্যুর কাছে। এই যে দিদির দুই ছেলে মেয়ে বিদেশে বাবার কাছে থাকে, আর কোনোদিন দেশে ফিরবে না, এই ঘটনাটা কে ঘটিয়েছে? আমরা। হুম, সেটা দিদি কোনোদিন ধরতে পেরেছে?
চুপ করো, একদম চুপ। এই কথাটা না ভুল করে আর মুখে এনো না কখনো।
কেন ভয় পাচ্ছ? আমি ঠিক ম্যানেজ করে নেব।
হ্যাঁ,
হ্যাঁ,
তুমি ম্যানেজ করে নেবে? তুমি নাকি ম্যানেজ করে নেবে? জীবনে কোনোদিন কোনো কাজ ম্যানেজ করেছো একা একা? সব তো আমাকেই করতে হয়েছে।
অত বড় মুখ করে বলার কিচ্ছু নেই।
তবুও বলবো, কেন জানি না আমার সত্যি সত্যি মনে হচ্ছে আজকে আমরা ঠিক ধরা পড়ে যাবো। দেখো,
রানী, রানী কেন এত টেনশন করছো আর আমাকে টেনশন দিচ্ছ? জানোই তো আমার ব্লাড প্রেশারটা।
আমায় ডেকেছিলে?
তৃপ্তি মাসি, কেকটা দিদির ঘরে দিয়ে দাও না। আর দেখো দিদি যেন এদিকে না আসে, আর যদি আসতে চায় আমাদের খবর দেবে। ডাক্তার আসবে তো?
দেব, খবর দেব। তবে আমার মনে হয় না ঘর থেকে এখন আর বেরোবে। যাই, আমি কেকটা দিয়ে আসি আর মোমগুলো জ্বালিয়ে দিয়ে আসি,
এখন চালাবে? 12টা বাজতে তো এখন অনেক দেরি আছে।
ঘরের মোমবাতিগুলো।
ও হ্যাঁ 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 হ্যাঁ, ওগুলো জ্বালিয়ে দাও, দিদির ভালো লাগবে। যাও।
থানায় গেছিলে?
হুম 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 গেছিলাম। কোনো মিসিং ডায়েরি হয়নি বুঝেছো? মনে হয় মেয়েটার কোনো আত্মীয় স্বজন নেই। দিদি।
ধরো ফোনটা।
হ্যাঁ দিদি, হ্যাঁ, ও কেক পৌঁছে গেছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার পছন্দ হয়েছে? হুম, না না, বাবলিরও পছন্দ হবে, দেখো। আমরা তো এয়ারপোর্টেই আছি। হ্যাঁ, ওই মিনিট 15-র মধ্যে একটা ফ্লাইট নামবে। হ্যাঁ, একটু দেখে যাই যদি আসে। হুম, না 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 না, ওই মোমগুলো জ্বালিও না, না ওগুলোই রাত্রির 12টার সময়। হুম, হ্যাঁ, ততক্ষণে তো পৌঁছে যাব। হ্যাঁ, চিন্তা করো না। না না, ঠিক আছে, রাখি। আচ্ছা। উফ, রানী, আর মিথ্যে কথা বলতে পারছি না।
তোমার প্রথম কান্নাটাই মিথ্যে ছিল।
মানে?
মানে আর কি, আমার জীবনটাকে তো একেবারে মিথ্যে বলে বলে শেষই করে দিলে। আমি নাকি রানীর মতো থাকব। আহা, রানীর মতো, একেবারে টাকার উপর।
টাকার উপরেই তো আছো,
দিদির।
কিন্তু ভবিষ্যতে আমার।
Good evening.
আসুন আসুন ডক্টর সেন।
বলছি ও তো এখনো।
চলুন গিয়ে দেখি।
হ্যাঁ
এদিকেই আসবে বোধহয়।
কে দিদি এখানেই আসছে?
ঘরে কেকটা দিতে গেছি, বলল বসার ঘর সাজিয়েছে। তৃপ্তি মাসি, তৃপ্তি মাসি, তৃপ্তি মাসি।
চলুন আমরা তাহলে ভেতরে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলুন।
দরজা খোলা কেন?
কে তুমি? কি হয়েছে?
এদিকেই আসতে পারে, আমি দরজাটা বাইরে থেকে বন্ধ করে যাচ্ছি।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।